বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আজকে আমাদের মুরগির বয়স হলো 7 দিন। তো আজকে আমরা কি কাজ করলাম সেটা আপনাদের একটু দেখাচ্ছি। তার আগে একটা জিনিস আপনাকে দেখাই, যার কারণে এখন ভিডিও করা আর কি। তো দেখুন যে কি পরিমাণে লাইট দেওয়া হয়েছে। তো ব্রুডার মেশিনে আছে আপনার 600 ওয়াট, এই জায়গায় আছে 200, ওই জায়গায় আছে 200, এই 1000 ওয়াট, এই সাথে আছে 100 ওয়াটের একটা লাইট। তো 1100 ওয়াটের লাইট দেওয়ার পরেও মুরগিগুলো যখন হালকা শীত, ওইরকমভাবে শীতও নাই আজকে, আজকে 7 তারিখ। তো তারপরেও দেখুন কোনোরকমভাবে শীত নাই, তারপরেও মুরগি কি পরিমাণ গাদাগাদি করে রয়েছে। তো অনেকে আছেন যে ফার্মে মুরগি রেখে এক কথায় নাকে তেল দিয়ে ঘুম পাড়েন। ভাই, এটা করবেন না। এই যে দেখুন আমার মুরগিগুলো বয়স আজকে হলো 7 দিন। এই বাচ্চাটার রেট ছিল 48 টাকা, RMR কালার বার্ড কোম্পানির বাচ্চা ছিল। তো এত দামের বাচ্চা রেখে যদি আপনারা ঘুমান তাহলে কিন্তু কোনোভাবেই খামারে লাভ করা সম্ভব না। তো দেখাই আপনাদেরকে একটু, দেখুন সব বাচ্চা তাপ নিতেছে, সব বাচ্চা। আর আপনাদেরকে একটা জিনিস খেয়াল করবেন সবসময় আপনারা, যে মুরগি ধরবেন। তো এই যে আমি একটি মুরগি ধরলাম, দেখুন মাশাআল্লাহ। তো এই যে মুরগির পাটা একটু খেয়াল রাখবেন যে এটা আসলে ঠান্ডা নাকি। এটা যদি ঠান্ডা থাকে তাহলে অবশ্যই লাইট একটু বাড়াতে হবে, কারণ মুরগির পা যদি ঠান্ডা থাকে তাহলে কিন্তু মুরগি পুরা গাদাগাদি অবস্থায় থাকবে। এই যে দেখুন কি অবস্থা, মানে জাম ছাড়তেছি না কোনোভাবেই। আমি অনেক চেষ্টা করতেছি যে মুরগির জামগুলো ছাড়িয়ে দেওয়ার জন্য, বারবার নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, তারপরও কোনো কাজ হচ্ছে না। এই সেই যেই লাউ সেই কদু। তো আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে লিটারটা আসলে ভিজা নাকি। তো আপনাকে একটু লিটারটা দেখা, যেহেতু রাতের বেলা, তারপরেও তো লিটারটা এরকমভাবে হাতে নেবেন, নেওয়ার পর এরকমভাবে দলা করে নেবেন, তো ছেড়ে দিবেন। দেখেন ঝুরঝুরে অবস্থা, মানে লিটারটা ভাবে শুকনো আছে। আর লিটারটা এরকমভাবে উলট পালট করে দিবেন যাতে উপরে মুরগির যে বিষটাটা আছে এটা নিচে চলে যায়। তো আশা করি আপনাদেরকে কিছু হলেও শিখাতে পারলাম এই ভিডিওতে। তো অবশ্যই আমার এই নতুন, ধন্যবাদ সবাইকে। সকলে খামার ভালো রাখুন, খেয়াল রাখুন, এই শীতে পর্যাপ্ত পরিমাণে যত্ন নিন। ধন্যবাদ সবাই।